খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মুজিবের ধানমন্ডির বাড়িতে ভাঙচুর, আগুন, নৈরাজ্যের বাংলাদেশে ভয়ঙ্কর চিত্র। তবে শুধু মুজিবের বাড়িই নয়, বুধবার রাতে আগুন লাগিয়ে দেওয়া হলো শেখ হাসিনার বাসভবন সুধা সদনে। পাশাপাশি খুলনা শেখ হাউসও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। বুধবার ভার্চুয়ালের মাধ্যমে ভাষণ দেওয়ার কথা ছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার আগেই বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হয় ক্ষুব্ধ জনতা, ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়া হয়। আজ রাতে ক্রেন এনে বাড়ি ভাঙে তারা। এরপর রাত সাড়ে দশটা নাগাদ ধানমন্ডিতেও পাঁচের এতে শেখ হাসিনার বাসভবনে সুধা সদনেও আগুন ধরিয়ে দেওয়া হয়। দশ থেকে বারো জনের একটি দল এই কাণ্ড করেছে বলে খবর। আশেপাশের বাসিন্দারাই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। তার মধ্যে মধ্যরাতে সুধা সদনের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ তলে আগুন জ্বলতে দেখা যায়। খুলনায় শেখ হাসিনার কাকার বাড়িও ভেঙে দেওয়া হয়। এই বাড়িতে শেখ হাসিনার খুড়তুতো ভাই শেখ হেলাল উদ্দিন, শেখ সাহেল উদ্দিন থাকতেন। এই বাড়ি থেকেই নাকি নিয়ন্ত্রিত হতো আওয়ামী লীগ। সেখানেও বুলডোজার চালিয়ে বাড়ি ভেঙে দেওয়া হয়। বাইরে হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায় বিক্ষোভকারীদের। এর আগে গত বছরের চৌঠা আগস্টেও এই বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এরপর থেকেই এই বাড়িতে কেউ থাকতেন না। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।